আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন জেলা কৃষি আবহাওয়া পরামর্শ সেবামূলক অনুষ্ঠান আটানব্বই দশমিক শূন্য এফ এম। অনুষ্ঠানটি এখন সরাসরি সম্প্রচার করা হচ্ছে কৃষি আবহাওয়া কমিউনিটি রেডিও কুমিল্লা থেকে। আমি সোহেল আছি আপনাদের সাথে প্রতিদিন বিকেল তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। আসুন প্রথমে জেনে নেই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর হতে প্রাপ্ত আবহাওয়া পূর্বাভাস। বৃষ্টিপাত জিরো মিলিমিটার, সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, আগামীকাল হবে আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, আগামীকাল হবে চোদ্দ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা শতকরা তেতাল্লিশ দশমিক দুই থেকে আটানব্বই দশমিক চার শতাংশ, আগামীকাল হবে চুয়ান্ন শতাংশ থেকে আটানব্বই দশমিক চার শতাংশ। বাতাসের গতিবেগ ঘন্টায় আট কিলোমিটার, আগামীকাল থাকবে দশ দশমিক তিন কিলোমিটার। বাতাসের দিক উত্তর, উত্তর থেকে পূর্ব দিক। মেঘের পরিমাণ পরিষ্কার। এখন জানব কৃষক ভাইদের উদ্দেশ্যে কিছু কৃষি পরামর্শ। ভালো ফলনের জন্য বীজ বপনের পঞ্চান্ন থেকে ষাট দিন পর গম গমের শীষ বের হওয়ার সময় দ্বিতীয় সেচ প্রদান করুন। গম ফসলে সালফারের ঘাটতির লক্ষণ দেখা গেলে প্রতি শতাংশে এক কেজি হারে জিপসাম সার প্রয়োগ করুন। বোরো ধান প্রতি দুই সারি পর পর গাছগুলো নাড়াতে হবে যাতে সূর্যের আলো সরাসরি সারির মধ্যে সঠিকভাবে যেতে পারে। জমির পানির স্তর দুই থেকে পাঁচ সেন্টিমিটার বজায় রাখুন। সেচ প্রয়োগ করুন। তারপর জানবো সবজি। ঠান্ডার কারণে সবজিতে পাউডারি মিলডিউ রোগ দেখা দিতে পারে। প্রতিকারের জন্য হেক্সাকোনাজল, টেবুকোনাজল এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। বর্তমান আবহাওয়ায় মরিচে থ্রিপস ও জাব পোকার আক্রমণ দেখা দিতে পারে। থ্রিপস ও জাব পোকার আক্রমণ নিয়ন্ত্রণের জন্য প্রতি লিটার পানিতে মেলাথিয়ন সাতান্ন ইসি এক মিলি, এমামেকটিন বেনজয়েট পাঁচ পার্সেন্ট এসজি শূন্য দশমিক পাঁচ গ্রাম।